Hello everyone, welcome to Simply Elsa. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে কিন্তু আমি তোমাদেরকে নিয়ে চলে আস যাচ্ছি আরও একটা নতুন জগন্নাথ মন্দির দেখাতে, যেটা নিউ টাউনে আছে। কিন্তু এই জগন্নাথ মন্দিরে কি আমরা শুধুই প্রভু জগন্নাথের দর্শন পাবো? না, তার সাথে তোমরা দেখতে পাবে আরও চারটে মন্দির। কিন্তু কি কি সেই মন্দির সেটা ক্রমশ প্রকাশ্য।
হাই ফ্রেন্ডস, আজকের এসে গেছি আমরা কোলকাতার সবথেকে বড় জগন্নাথ টেম্পলে। এটা পুরী জগন্নাথ টেম্পলের আদলেই হয়েছে কলকাতার। দেখুন সবথেকে বড় আমাদের জগন্নাথ টেম্পল। এখানে আসবেন কি করে, এটা আসার খুব সুবিধা। বিশ্ব বাংলা গেট থেকে আপনারা যখন সাপরজির দিকে যত গামী বাস আছে, অটো আছে, ওখান থেকে চলে আসতে পারবেন। অটোর ভাড়া দশ টাকা। আর বলবেন কারিগরি ভবন, একটা ব্লু কালারের বিল্ডিং কারিগরি ভবন, ওখানে নামবেন। আরও ল্যান্ডমার্ক হচ্ছে U M college, Saint Xavier's university. চলুন মন্দিরটা ঘুরে দেখাই।
আর সামনেই দেখতে পাচ্ছ প্রচন্ড কালারফুল আরো একটি মন্দির। কিন্তু কি জানো এই মন্দির কার? যার থেকেই কিন্তু সৃষ্টি আমাদের প্রভু জগন্নাথের, বিষ্ণুর আরেক অবতার শ্রীকৃষ্ণের এবং রাধা রানীর। তো চলো আমরা জগন্নাথ দেবের দর্শনের সাথে সাথে প্রথমে যাই শ্রীকৃষ্ণের দর্শন করতে। আর মন্দিরের গায়ে খুব সুন্দর করে দেখবে শ্রীকৃষ্ণের বৃন্দাবন বাল লীলাগুলি চিত্রিত করা হয়েছে। তার সাথে রয়েছে গৌর নিতাই, লক্ষ্মী নারায়ণ, গরুড় এবং নারদ মুনিরও মূর্তি। তো চলো মন্দিরের ভিতরে প্রবেশ করে সাক্ষাৎ রাধা কৃষ্ণের দর্শন করি। আমার সাথে সবাই বলো রাধে রাধে।
মন্দিরে ঢুকেই প্রথমেই দেখতে পাবে অরুণা স্তম্ভ। এই যে জগন্নাথ মন্দির মানেই মনে হয় পুরী চলে এসেছি। আর এখানে একটা ফাউন্টেন আছে, এটা এখনো শুরু হয়নি। এটা সন্ধে নামলে ফাউন্টেনটা হবে, একটু দেখি আমরা যদি থাকতে পারি তাহলে সন্ধ্যের ভিউটাও দিতে পারবো। তো সন্ধ্যের সময় খুবই সুন্দর লাগে, পুরো আলোয় ঝলমল করে ওঠে। চলো,
মন্দিরের দেওয়াল জুড়ে রয়েছে বিষ্ণুর দশ অবতারের মূর্তি আর সমুদ্র মন্থনের দৃশ্য। মধ্যিখানে মন্দার পর্বতের গায়ে জড়ানো বাসুকী নাগ এবং দুপাশে রয়েছে দেবগণ ও অসুরগণ। তাছাড়াও মহাদেবের কালকূট হলাহল গ্রহণ করার দৃশ্যটিও এখানে দেখানোর হয়েছে।
এখানেও সিংহদুয়ার। এইবার দেখো সামনেই দর্শন। জয় জগন্নাথ। মন্দির কখন সকালে খোলা, কখন মহাপ্রসাদ গ্রহণ হয়, সবটাই বলে দাও।
মন্দির সকাল ছটায় খোলা হয়, আর ওই বারোটায় মানে সকালে একবার পূজা হয়ে যায়, পূজা হয়ে যায়, ভোগ দেওয়া হয়, সকালে পূজা আরতি হয়। আচ্ছা, এইবারে দশটাতে ফল প্রসাদ দেওয়া হয়, আবার ওই বারোটায় অন্নভোগ দেওয়া হয়, পূজা হয়, আরতি হয়, সব হয়। আবার ওই সন্ধে ওই দুটোয় মন্দির বন্ধ হয়ে যায়, চারটে খোলা হয়, চারটের সময়।
আচ্ছা, আবার চারটে খুলে যায়।
হ্যাঁ, আবার চারটে খুলে এবারে মা আটটায় আরতি, মানে সাড়ে ছটায় আরতি আরম্ভ হয়ে যাবে, আরতি হয়ে যাবে। এইবারে পূজা টুজা, হ্যাঁ সন্ধ্যা, হ্যাঁ আরতি হয়ে গেলে এবারে আমরা প্রসাদ প্রসাদ দিয়ে আটটায় মন্দির বন্ধ হয়ে যায়।
সন্ধ্যা আরতিটা সাড়ে ছটায় হয়। আচ্ছা, যে সন্ধ্যের সময় যে প্রসাদ, ওটাও কি অন্নভোগই?
না মা, ওটা অন্ন দেওয়া হয় না।
ওটা শুকনো প্রসাদ।
হ্যাঁ,
আচ্ছা, আর দুপুরবেলায় অন্নভোগ দেওয়া হয়, মহাপ্রসাদ যেটা সবাইকেই দেওয়া হয়।
দুপুরবেলা একবারই অন্ন। হ্যাঁ, ওটাই মা।
কত কি দিতে লাগে দক্ষিণা তার জন্য?
হ্যাঁ, সবাই। হ্যাঁ, দক্ষিণে মা কেউ হয়তো ডোনেশন করে, কিন্তু সবাই প্রসাদ পায়।
আচ্ছা, সবাই ফ্রি।
মানে ফ্রি, বিনা পয়সাতেই সবাইকে খাওয়া।
হ্যাঁ, সবাই প্রসাদ পায়।
আচ্ছা আচ্ছা,
আর কেউ হয়তো ভগবানের নামে কিছু দিয়ে গেল,
হ্যাঁ, সে তো সেটা তো সেটা
হ্যাঁ,
ওটা ওটা তো আমাদের।
তো যা যা
ভোগের কাজে লেগে যায়।
তো যে যেরকম নিজের ইচ্ছেতে যে দানটা করলো সেইটাই, এমনি কোনো প্রসাদের মূল্য নেই।
হুম, হ্যাঁ, আর এমনি না না, সবাইকে প্রসাদ দেওয়া হয়।
আচ্ছা, সবাইকে দেওয়া।
আর ইয়ে এখানে ধ্বজা কি ওই পুরীর মতন চেঞ্জ চেঞ্জ হয়?
না বাবা, ওটা হয় না।
ধ্বজা যেরকম আমি একটা ধ্বজা যেটা লাগানো ওটাই।
হ্যাঁ, আমাদের কোনো সিঁড়ি টিড়ি নিয়ে তো করা হয়নি, একটাই ওটা লাগানো আছে, যে পতাকা তোলা হয়েছিল ওই দেওয়া আছে।
হুম, ওটাই। ওটা কি ইয়েতে রথযাত্রার সময় চেঞ্জ হয় নাকি ধ্বজা?
হ্যাঁ হ্যাঁ।
প্রভুর বাঁ দিকে রয়েছে শ্রীরাম, লক্ষ্মণ আর সীতা মায়ের মন্দির, পুরোপুরি শ্বেতপাথরের তৈরি। আর প্রভুর ডান দিকে থাকবে হনুমানজির মূর্তি। তোমরা চাইলে এখানে বসে পাঠও করতে পারবে, হনুমান চালিসা পাঠও ওখানে করতে পারো। এবার তোমাদের মনে হয়তো প্রশ্ন উঠতে পারে যে জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা দেবীর কেন দুটো করে করে মূর্তি রাখা হয়েছে। আর তারও আগে বলে রাখি, এখানে মূর্তি সম্পূর্ণই নিম কাঠেরই তৈরি। আমি প্রথমেই তোমাদের দেখিয়েছিলাম রাধাকৃষ্ণের একটি খুব সুন্দর মন্দির, সেই মন্দিরেই ছিল আমাদের প্রভু জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা দেবী। ওখান থেকেই ওনাদের আনা হয় এই নতুন মন্দিরে।
এখানে তোমরা প্রদীপ, ধূপ আর মোমবাতি জ্বালিয়ে পুজো দিতে পারবে।
তো চলো এবার তোমাদের আরও একটা মন্দির দেখাবো, যার নাম হচ্ছে হাজরা কালীবাড়ি। প্রায় একশো বছরের পুরনো এই মন্দির। আর এখানকার মা হাজরা কালীকে খুবই জাগ্রত বলা হয়। মন্দিরে প্রবেশ করতেই প্রথমেই দর্শন পাবে হরগৌরী, তার সাথে রয়েছে হাজরা কালী মায়ের মূর্তি ও তার আরেক দিকে পাবে মহাদেবের শিবলিঙ্গ। এককালে এই মন্দিরে বলি প্রথাও প্রচলিত ছিল। হাজরা কালী মায়ের মন্দিরের ঠিক পেছনেই তোমরা দেখতে পাবে বনবিবির একটি মন্দির আছে। শুধু তাই নয়, তোমরা যদি কোনো মনস্কামনা করো তাহলে ওখানে একটি মনস্কামনা বৃক্ষ আছে। আর ইনি হলেন শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরের মহোৎসব উপলক্ষে দুই বিঘা জমি দাত্রী স্বর্গীয় সতীবালা মণ্ডল, যার জমিতেই গড়ে উঠেছে এই নতুন জগন্নাথ মন্দির ও তার সাথে রয়ে গেছে আরও চারটি মন্দির। আর এই মন্দিরের সাথে সাথে কিন্তু তোমরা একটা খুব সুন্দর জলাশয়ও পেয়ে যাবে, যেখানে তোমরা হাত পা ধুয়ে মন্দিরে প্রবেশ করতে পারো। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি একটুও ভিডিওটা ভালো লাগে তাহলে দিল সে please do like, share, subscribe Simply Elsa and A P A B Foodies. See you in the new horizon with our Next destination. সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
If you want to know more about our travel series, then do become a part of our Simply Elsa family by subscribing to our channel. Don't forget to click the bell button so as to stay updated with our latest content. And if you found our video informative, then do like, share and comment down your queries and suggestions. We'll definitely check them out. Also, if you are interested in the eateries we cover on our trip, do subscribe to our second channel, A P A B Foodies, link given in the descriptions below.